ॐ कृष्णाय वासुदेवाय हरये परमात्मने।
ঢুকবে ভিতরেই পাবো। সাদা হয়ে গেল কেন?
বলো কোথায় এসেছি আমরা?
আমরা কোথা থেকে এলাম?
কোথায় এসেছি বলো?
আমরা এদিকের গেটটাই আছি, দেখতে পাইনি তাই বলছি।
সরবেড়িয়া। সরবেড়িয়া ক্রাসের যেটা বললাম, মানে অ্যাকচুয়ালি আমাদের ওই সামনেই বাড়ি, এই কাকিমাদের একদম সামনেই বাড়ি আমাদের ওখানে।
রাসের ভোজ। মা কেন বলো না? হ্যাঁ, আমরা চলে এসেছি।
বাট এখানে ওই হয় না গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িতে এসেছি রাস উপলক্ষে। হাতে মিষ্টির প্যাকেট নিয়ে চলে এসেছি বৌদি আর আমি। মা তো আসেনি, আগেই বলেছি সকালেই মা আসবে না, আর দাদা আসবে চিকু স্কুল থেকে আসলে। চলো কন্টিনিউ করো।
তো দেখো বন্ধুরা, যেমনটা বললাম যে আমাদের ওখানের বাড়ি আর কি, মানে বৌদি দাদাও বলি, কখনো আবার কাকু কাকিমা, মানে এমন একটা হযবরল সম্পর্কর মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, এখন কাকু কাকিমাই যেহেতু বললাম সেই হিসাবে বলছি, ওনাদের বাড়িতে কাল থেকেই রাস উৎসব হচ্ছে। কি সুন্দর লাগছে দেখো না, বিভিন্ন সাইজের গোপাল আছে, মানে এখান থেকে তো সরাতেই মন যাচ্ছে না, এত ভালো লাগছে। ফুলের একটা খুব সুন্দর স্মেল আর তার সাথে এতগুলো নাড়ুগোপাল, লোকজনের সমাগমে একদম মানে খুব সুন্দর লাগছে।
এটা ছিল আমার ওয়ান টাইম ক্যামেরাম্যান। আর এই যে আরেকটি নিয়ে নিই একবার করে। সবাই এসছে আমাদের কলোনির। এবার কাকিমাকে দেখাই, এই কাকিমাই বাড়িতে এসছি আমরা।
এখানে প্রচুর মানুষের আয়োজন হচ্ছে, দুটো প্যান্ডেলে খাওয়ানো হচ্ছে। প্রথমে এই প্যান্ডেল, যে প্যান্ডেলে আমরা খেতে এসেছি সেই প্যান্ডেলটাই আগে তোমাদের সাথে শেয়ার করি। এত মানুষের আয়োজন, মানে দেখে মনে হবে তোমাদের নরনারায়ণ সেবার মতো আয়োজন হচ্ছে চারিদিকে। অ্যাকচুয়ালি এই গ্রামটাও ভীষণ বড়, সাথে ধরো যেমনটা হয় যেখানে বাড়ি করেছে এনারা সেখানকার মানুষজন, মানে চারিদিকে আবার ধরো অনেক ছড়িয়ে ছিটিয়ে আত্মীয় স্বজন কুটুম বান্ধব নিয়ে মানে অনেক লোকজন হয়েছে আর কি। তো বেশ ভালো।
তাই কেমন লাগে সেটা বল। দারুণ। যাই হোক, হ্যাঁ আচ্ছা পেয়েছি, জায়গা পেয়ে গেছি আমরা অবশেষে। আর এই দুটো রেখেছি চিকুর জন্য, দাদার জন্য। ওরা আসছে, চিকু স্কুল থেকে চলে এসছে, আসছে। এ বলো, খিচুড়ি পেয়ে আমরা তো খুব খুশি। আমারও খিচুড়ি ভালো লাগে, শুধুমাত্র চিকু পছন্দ না, দাদাও খায়।
আমরা খিচুড়ি ভক্ত।
চিকুর প্রবলেম, চিকুর একটু মানে খিচুড়িটা ইয়ে, আর বাকি খেতেই চায় না, মানে খিচুড়িটা অতটা পছন্দ করে না। আর আমাদের বাবা খিচুড়ি পেলে ও দারুণ লাগে, তার সাথে এইসব ভোগের খিচুড়ি এইসব।
মানে ভাতটা হলে যদি খাইয়ে দিই তাহলে খায়, ভাতটা হলে যদি খাইয়ে দিই তাহলে খায়, আর খিচুড়ি হলে খাইয়ে দিলেও খায় না।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ।
খিচুড়ি বেগুনি প্রথমে।
ফোন করছো, করে না।
করে না? পেয়েছো দেখতে? একটু খেতে হয় বাবা, ভোগের খিচুড়ি, ভোগের খিচুড়ি বাবা। খিচুড়ি দেখে দেখো মজা। দুটো দিয়েছে চিকুকে, চিকুকে একটা দিলাম। চিকু খিচুড়ি ওই যে বললাম না খেতে পারছে না। দারুণ হয়েছে টেস্ট বাঁধাকপিটা, খিচুড়িটা সব।